Good evening everyone, good evening সকলকে and welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত আজকের এই স্পেশাল সেশনে। আর তোমাদের থেকে ভুরি ভুরি প্রশ্ন বাই হোয়াটসঅ্যাপ অথবা কল কলের মাধ্যমে আমাদের কাছে আসছে, আমার কাছে এসছে এবং এটা আসাই স্বাভাবিক। সেটি হলো ডাব্লিউবি টেট নয়, লক্ষ্য CTET, কিন্তু আমরা তো বাংলা মিডিয়ামে পড়েছি, তো বাংলা মিডিয়ামে পড়লে CTET কি দিতে পারবো স্যার? আমাদের সব থেকে ভয়ের জায়গা স্যার ইংলিশ। তাহলে আমাদের জীবন থেকেই কি স্বপ্ন মুছে গেল শিক্ষকতা হবার? এই প্রশ্ন তোমাদের প্রশ্ন, আর এটা হওয়া উচিত। আর আজকের এই সেশনে সেই প্রশ্ন নিয়ে হবে আলোচনা। দেখিয়ে দেবো ডাব্লিউবি টেট আর CTET এর মধ্যে ফারাকটা কোথায় আছে। তাই যারা যারা তোমরা টিচার হওয়ার স্বপ্ন দেখছো, রাজ্যের কথা ভুলে যাও, ডাব্লিউবি টেট কবে হবে কোনো ঠিক নেই, লক্ষ্য রাখতে হবে CTET। আর CTET কিভাবে কোয়ালিফাই করবে আজকের এই সেশনে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। Welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে আমি সুমিত স্যার। প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো একটু মন দিয়ে শুনবে, তাহলে আশা রাখবো যে তোমাদের আর এই প্রশ্নর জায়গা থাকবে না, যে প্রশ্নগুলো তোমাদের মনে তৈরি হয়েছে। দেখবে আজকের এই সেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেককে ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আর স্পেশালি তারাই দেখো যারা CTET বা টিচার হওয়ার পরিকল্পনা করে রেখেছো, তাদের জন্য আজকের এই সেশনটি। চলো স্টার্ট করি। প্রথমেই এই সমীক্ষাটি দেখাই, ভালো করে সমীক্ষা না, জাস্ট সাবজেক্টগুলোকে দেখাই। দেখো আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে টিচার হওয়ার যারা স্বপ্ন দেখেছি তাদের এই CTET হয়তো দেওয়ার প্রয়োজনীয়তা হতো না বা সবাই দিতও না যদি আমাদের রেগুলার বেসিস টেট হতো এবং রিক্রুটমেন্ট হতো। আমরা আগেও দেখেছি, আগেও তো CTET ছিল, কিন্তু সেই পরিমাণটা পশ্চিমবঙ্গে অনেক কম ক্যান্ডিডেট সিটেটটা দিত। এর পেছনে অনেকগুলো রিজন আছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে আগে যেটা তোমাদের মাথায় রাখতে হবে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের বিকল্প আর চিন্তা করার জায়গা নেই। একটাই চিন্তা থাকবে, আমাকে CTET দিতে হবে। কেন দিতে হবে বলছি। CTET তোমাকে দিতে হবে, তার মানে ডাব্লিউবি টেট তোমার মাথা থেকে চলে যাচ্ছে, যখন আসবে তখন দেখা যাবে। আর এই প্রিপারেশনে ডাব্লিউবি টেট তুমি পাশ করে যাবে, গ্যারেন্টি বলছি আমি, গ্যারেন্টেড তুমি পাশ করে যাবে।
ঠিক আছে? সুতরাং ডাব্লিউবি টেট নিয়ে আজকে কোনো কথা বলছি না, রাজ্যের পরিস্থিতি খারাপ। সিটেটে যদি আসি, তাহলে একজন বাংলা মিডিয়ামের স্টুডেন্ট এই মুহূর্তে থেকে দাঁড়িয়ে যদি প্রস্তুতি নেয়, তাহলে কি CTET সে দিতে পারবে? সম্ভব পাশ করা? এর সার্টিফিকেট, সিটেটের সার্টিফিকেট লাইফ টাইম ভ্যালিডিটি রয়েছে, তো স্বাভাবিকভাবে তুমি কি পারবে? তো এই কথাটি বলার আগে তোমাদের প্রথমে আমি ডাব্লিউবি টেট আর CTET এর মধ্যে ফারাকটা কোথায় আছে একবার দেখিয়ে দিই। আর এটা কিন্তু প্রাইমারি সেকশনটা আমি আগে দেখাচ্ছি। প্রাইমারি সেকশনে দেখো, আমাদের যদি ডাব্লিউবি টেট দিই, আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগি এইটা আমাদের থাকে, সিডিপি যাকে বলি, ম্যাথমেটিক্স থাকে, এনভায়রনমেন্ট স্টাডি থাকে, বাংলা থাকে, ইংলিশ থাকে, তাই তো? সিটেটের ক্ষেত্রেও সিলেবাসটা একই, অর্থাৎ এখানে আমি বাংলা বা ইংলিশ কথাটা লিখিনি। CTET বলছে তুমি যদি বাংলা ল্যাঙ্গুয়েজকে চুজ করো এবং সেটা পড়ে থাকো, তাহলে তুমি ল্যাঙ্গুয়েজ ওয়ানে দিয়ে দাও, কোনো অসুবিধা নেই। আর যদি তুমি এরপরে যদি তুমি ভাবো যে না আমি ইংলিশ রাখবো, তাহলে তুমি ইংলিশ রাখতে পারো। মানে Bangla English same to same সবার মানে রাখতে পারো। পেপার ওয়ান পেপার টু, যার যেটা যতটা ক্যাপাবিলিটির মধ্যে আছে তাকে পেপার ওয়ানে রাখো, একটু দুর্বল হলে পেপার টুতে রাখো। তবে এখানে বাংলায় যে তোমাকে নিতে হবে এর কোনো কথা নেই, ঠিক আছে? তুমি হিন্দিও নিতে পারো। টোটাল কুড়িটা সাবজেক্ট আছে, পেপার ওয়ান পেপার টু মিলিয়ে তুমি রাখতে পারো, ঠিক আছে? আমি দেখিয়ে দিই তোমাদের, না দেখালে এগুলো বোঝা যাবে না, ঠিক আছে? তারপরে আমি তোমাদের প্রশ্নগুলোতে আসছি। এই দেখো, যদি তুমি দেখো ভালো করে দেখো, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচ দশ, পাঁচ পনেরো, পাঁচ কুড়ি, ইংলিশ, হিন্দি, ঠিক আছে, আসামিজ, বেঙ্গলি, গারো, গুজরাটি, কানাডা, খাসি, ঠিক আছে, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, মির্জো, নেপালি, ওডিয়া, পাঞ্জাবি, সংস্কৃত, তামিল, তেলেগু, টিবেটিয়ান, উর্দু। যেটা খুশি রাখতে পারো। পেপার ওয়ান পেপার টুতে তোমাকে মিলিয়ে রাখতে হবে। যেটা পেপার ওয়ানে রাখতে রাখবে সেটা পেপার টুতে রাখতে পারবে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে এখানে বাংলা একটা বড় অপরচুনিটি আছে, কোড নাম্বার হচ্ছে জিরো ফোর। তার মানে তুমি নিজে বুঝতে পারছো তুমি কিন্তু এটা পারবে। অর্থাৎ ডাব্লিউবি টেট এবং CTET এর আমরা পরীক্ষার প্যাটার্ন একই দেখলাম। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে স্যার আমি কি বাংলায় দিতে পারবো এই পরীক্ষাটি? সব থেকে বড় প্রশ্ন, বাংলায় কি আমি পারবো? সেটা আগে বলুন। সেটা বলার আগে তাহলে প্রথম প্রশ্ন আমাদের উত্তর বুঝে গেছি। ও আরেকটা জায়গা আমার বোঝানো হয়নি, পেডাগগি সেকশনটা। দেখো এখানে পেডাগগির সেকশন বলে আলাদা একটা সেকশন রয়েছে। সুতরাং ডাব্লিউবি টেট বলো বা সিটেটে বলো, আমাদের পেডাগগি কথাটা থাকে ঠিকই, কিন্তু যদি তুমি যদি তুমি এই গুটি কয়েক বছরের বা দু বছরের ডাব্লিউবি টেটের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো, তাহলে তুমি দেখবে পেডাগগির পোর্শনটা অনেকটাই কিন্তু আমাদের ডাব্লিউবি টেটে দেওয়া হয়নি। যেমন সিডিপিটা বলছি না আমি, ধরো বেঙ্গলি, এনভায়রনমেন্টাল, হ্যাঁ, ইংলিশ, বাংলা, এগুলোর পেডাগগি কিন্তু অনেকটাই কম আছে। কিন্তু CTET দিতে গেলে তোমাকে সেম টু সেম পেডাগগি দিতেই হবে। তার মানে পেডাগগির পোর্শনটা তোমার এখানে কিন্তু একটু জোর দিয়ে পড়তে হবে, কারণ পেডাগগির মার্কস দেওয়া রয়েছে। তুমি যদি দেখো দেখবে পেডাগগির আলাদা একটা মার্কস রয়েছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাকে এটা কিন্তু পড়তে হবে মেনলি, ঠিক আছে? তাহলে যারা ডব্লিউবি টেট দিতে পারছো তারা CTET অবভিয়াসলি দিতে পারো, কোনো চাপ নেই। এবার আসি ল্যাঙ্গুয়েজে। দেখো ল্যাঙ্গুয়েজটা তোমাকে শুধরে নিতে হবে, মানে তোমাকে পড়তে হবে। কোশ্চেন তো আমাদের ইংরেজি ভাষায় হয়, তাহলে তোমাকে ইংরেজি রাখতে হবে। এইটা শুনে অনেকে কিন্তু ভয় পেয়ে গেলে, স্যার তাহলে আমার পক্ষে CTET হবে না, ক্ষমা করুন স্যার। তাই তো, যদি পিছিয়ে যাও তাহলে লস হচ্ছে তোমারই। কেন বলছি? দেখো ইংলিশ মানে তোমাকে ওই শেক্সপিয়ারের মতো ইংলিশ পড়ার দরকার তো হয় না, তোমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ পড়তেই হচ্ছে। যেমন ধরো উদ্দীপক, আমি সিডিপি তো পড়াই, তাই আমি বললাম উদ্দীপক, ইংলিশে স্টিমুলেশন। এই যে শব্দ টার্মটা তোমাকে জানতে হবে। আর এটা এখন শুধু আমাদের টেটের ক্ষেত্রে নয়, তুমি যে কোনো পরীক্ষার দিকে যাও, দেখো বাংলা ইংলিশ তোমাকে উভয় জিনিস টার্মোলজিটাই জানতে হবে। আর আমরা এখানে এই রকম ভাবেই পড়াই, অ্যাজ এ মনে করি হচ্ছে ডাব্লিউবি, মানে আমরা ডাব্লিউবি স্টুডেন্টকে পড়াচ্ছি, বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টকে পড়াচ্ছি, তাদেরকে আমরা শেখাচ্ছি। তাই বোর্ডটা আমাদের দুটো পার্টে ডিভিশন থাকে, এই পাশে বাংলা থাকে, এই পাশে ইংলিশ থাকে। বাংলা ধরে ধরে ইংলিশ এভাবে আমরা পড়াই। তোমার যদি সেই সদিচ্ছা থাকে তাহলে তুমি পারবে, যদি তোমার সেই সদিচ্ছা না থাকে তাহলে তুমি পারবে না। একদম পরিষ্কার বলছি, তুমি হাজারো ব্যাচ নিয়ে নাও বা তুমি যে কোনো একটা বই কিনে নাও, তুমি পারবে না, ফেল করে যাবে তুমি, পরিষ্কার কথা। তুমি যদি এখনো ভাবো যে তুমি যদি এখনো ভাবো যে আমি ইংরেজি পড়বো না কিন্তু CTET দেবো, তাহলে ব্যাস হয়ে গেল। আর আমরা এইভাবেই তোমাদের কিন্তু রেডি করি, ঠিক আছে? অর্থাৎ একজন ক্যান্ডিডেট বাংলার পাশাপাশি ইংরেজি পড়তে হবে তোমাকে। তাহলে প্রশ্ন হচ্ছে, তোমার যদি ল্যাঙ্গুয়েজ টুতে তুমি ইংরেজি রাখো, তাহলে বাদ বাকিগুলো তুমি পড়তে পারবে না কেন? এটা একটা ব্যাপার। স্যালারি বেশি নেবো কিন্তু আমি কম খাটবো, তাহলে তো হবে না। তোমাকে খেটে সেই জায়গাটা তৈরি করতে হবে।
যদি তুমি পারো তাহলে এর পরের ভিডিওটা বা এর পরের সেকশনটা তুমি দেখো। আর যদি এখানেই মনে হয় যে না আমার দ্বারা এটা হবে না, তাহলে তোমাকে এর পরেরটা দেখে বেকার নেট এবং সময় দুটো নষ্ট করার কোনো যুক্তি নেই। কারণ সুমিত স্যার একদম স্পষ্টবাদী, স্পষ্ট কথা বলবো, ওই টেনে টুনে এনে তোমাকে আমি ব্যাচে ভর্তি করবো না, কারণ আমাদের এখান থেকে সিলেকশন দিতে হবে। তাই এইটুক যারা CTET করবো না তারা ব্রেক করতে পারো, নো প্রবলেম, তোমাদের জন্য আরো অনেক অপরচুনিটি আসবে। আর যারা CTET করতে চাও তারা এবার এগিয়ে চলো নেক্সট স্টেপে, ঠিক আছে? চলো এবার আমরা CTET এর কোশ্চেনে আসি। ডাব্লিউবি টেটে যেমন যেমন প্রশ্ন থাকে সিটেটও তেমন তেমন প্রশ্ন থাকবে, ঠিক আছে? যেমন চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগগি তিরিশটা এমসিকিউ তিরিশ নম্বর, ম্যাথমেটিক্স তিরিশটা তিরিশটা, ঠিক আছে? Environment same, language one same, language two same, মানে ওই যে দেড়শো নম্বর দেড়শো মার্কসের পরীক্ষা হবে। ক্লিয়ার? এবার কারা পরীক্ষাটা দিতে পারবে? দেখো পরীক্ষা দিতে পারবে হচ্ছে তারাই, এটা আমি ওয়ান টু মানে ফার্স্ট প্রাইমারি সেকশনটা বলছি, যাদের ডিএলএড কমপ্লিট হয়ে গেছে বা যারা ডিএলএড করেছো তারাই এই পরীক্ষাটা কিন্তু দিতে পারবে। যারা পেপার টু দিতে চাও তাদের ক্ষেত্রে কিন্তু বিএড লাগবে, ঠিক আছে? তাহলে ডাব্লিউবি টেট হলেও সেই নিয়ম, CTET হলেও সেই নিয়ম, বোঝা গেছে? চলে আসি পরের সেকশনে আসি। পরের সেকশনে যদি তুমি যাও তাহলে পেপার টুর সম্পর্কে একটু বলে দিই। What is paper two? Paper two specially for six to eight, মানে আমাদের দেখবে ওয়েস্ট বেঙ্গলে আমাদের এরকম একটা চাকরির পরীক্ষা হয়েছিল, একবারই হয়েছিল, ঠিক আছে, আপার প্রাইমারি। সেই আপার প্রাইমারি বলতে যেটা বোঝাই সিটেটে পেপার টু হচ্ছে সেম। তাদেরকে কি পড়তে হচ্ছে? তারা বিএড ডিগ্রি হলে পরীক্ষায় বসতে পারবে, তাদের সাবজেক্টের উপর টেস্ট হবে, তবে শুধু সাবজেক্ট নয়, কম্পালসারি পেপার থাকবে কি তিনটে, C D P child development and pedagogy, এটা থাকবে তোমাদের compulsory, okay. Language one, language two same, language one language two, তুমি বাংলা ইংলিশ দুটোই রাখতে পারো, হিন্দি ইংলিশ রাখতে পারো, উর্দু ইংলিশ রাখতে পারো, যেটা খুশি, কোনো ব্যাপার নেই। সেম কোশ্চেন মার্ক তিরিশ তিরিশ করে। এবার যারা সায়েন্স গ্রুপে আসবে তাদের জন্য ম্যাথমেটিক্স আর সায়েন্স, ঠিক আছে। আর যারা আর্টস গ্রুপের স্টুডেন্ট যারা পরীক্ষা দেবে পেপার টু, তাদের এই এসএসটি পেপারটি দিতে হবে, মানে সোশ্যাল স্টাডিজ ষাট নম্বরে, ওকে। তাহলে দেড়শো নম্বরের পরীক্ষা হলো তিরিশ তিরিশ ষাট তিরিশ নব্বই, আর হচ্ছে ষাট, দেড়শো নম্বরের পরীক্ষা তোমরা পেয়ে গেলে, ওকে, বোঝা গেছে?
ক্লিয়ার? সকলের কাছে বোঝা গেছে? সকলে বুঝতে পেরেছো? তাহলে এবার তুমি নিজেকে প্রশ্ন করো, তোমাকে তৈরি হতে হবে রে বাবা, তৈরি হতে হবে। কারণ তুমি অনেক কষ্ট করে ডিএলএড করেছো, অনেক কষ্ট করে বিএড করেছো। এই রাজ্যের উপরে ভরসা করে বসে থাকলে তোমার হবে না। কবে পরীক্ষা আসবে তুমি জানো না, ঠিক আছে? এই বছর বেরোবে না তার বছর পরে বেরোবে, তার দু বছর পরে বেরোবে, কেউ জানে না। কেন তুমি তোমার মূল্যবান সময়টা নষ্ট করবে? একটু পড়ো না, আরে পড়ে দেখো তুমি, যদি না হয় তখন পরে দেখবো, আগে চেষ্টাই করলাম না, তার আগেই আমরা ভয় পেয়ে গেলাম। এই জায়গাটা করতে যাবো। সব সময় তোমাদের এই একটা কথা বলি, আগে ফিল্ডে নামো। তাহলে যুদ্ধে নামার আগেই আমি যুদ্ধে ভয় পেয়ে গেলাম, হবে না, সম্ভব নয়। বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ আসতে চলেছে খারাপ থেকে খারাপতর, তোমাকে আস্তে আস্তে তোমাকে অন্য চিন্তা করতেই হবে। আর আজকে তুমি যদি CTET এর সার্টিফিকেটটা তোমার কাছে থাকে, তুমি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কুলগুলোতে তুমি যেমন পরীক্ষা দিতে পারবে, চাকরি পাবে, তেমনি তুমি প্রাইভেট স্কুলগুলোতে যখন CTET এর সার্টিফিকেট জমা দেবে তোমার আগে কল আসবে, সেরকমই ব্যাপার। আর এই যে আমি এখন কথাটা বলছি, আজকের দিনটা দেখে নাও, আজকে হচ্ছে দশ তারিখ এপ্রিল মাসের, এক থেকে দেড় বছর আগে এরকম কোনো ভিডিও খুঁজে বার করো যেখানে আমি তোমাদের এখানে বলেছিলাম যে তোমাদের ভবিষ্যতে CTET ছাড়া কিন্তু কিচ্ছু হবে না। ফার্স্ট CTET কে প্রায়োরিটি দাও, CTET পরীক্ষা পড়ো, CTET এর জন্য পড়াশোনা করো। তখন WB TET এর স্বপ্ন ছিল, আমরাও বলেছি WB TET আসতে পারে, কারণ এরকমই একটা বাতাবরণ ছিল। কিন্তু তার পাশাপাশি আমি কিন্তু বলেও ছিলাম যে CTET ছাড়া ভবিষ্যৎ নেই। আজকে তোমাদের কোনো অপশন দিচ্ছি না, ডিরেক্ট বলছি CTET ছাড়া কিচ্ছু হবে না, CTET পড়ো, পারবে, তোমার দ্বারাও হবে, তুমিও পারবে। খালি সঠিক সঠিক ইনস্ট্রাকশন গুলোকে লক্ষ্য করে চলো। আরে যখন পৃথিবীতে মানুষ আসে, ভগবান তাকে সবকিছু দিয়ে পাঠায় না, ধীরে ধীরে তাকে অর্জন করতে হয়। সেই সদিচ্ছাটা তোমার মনে থাকতে হবে। যদি তোমার মনে সেই সদিচ্ছা থাকে তাহলে তুমি আজকে তোমার লক্ষ্যে পৌঁছাতে পারো, ঠিক আছে? তার জন্য তোমাকে প্রপার ওয়েতে পড়তে হবে। নোটিফিকেশন মোটামুটি ধরে রাখো এই পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে আসার বিপুল সম্ভাবনা রয়েছে। আর পরীক্ষা কিন্তু জুলাই হবার সম্ভাবনা ninety nine point nine percent. যদি কোনো রকম অসুবিধা হয় হয়তো জুলাইয়ের জায়গায় আগস্ট হবে, কারণ CTET বছরে দুবার হয়, জুলাই আরেকটা হচ্ছে ডিসেম্বর। ডিসেম্বরেরটা যদি জানুয়ারিতে হয়ে থাকে তাহলে জুলাইটা হয়তো আগস্টে হতে পারে, তাও এটা কোনো গ্যারেন্টি নেই, জুলাইতেই হওয়ার চান্স কিন্তু রয়েছে। তার মানে হাতে আমাদের সময় কত আছে? আজকে এপ্রিল, মে, জুন, জুলাই, তার মানে আর খুব বেশি হলে তিন মাস সময় আছে। তাহলে তিন মাস অন্তত চোখ কান নাক বুজে পড়াশোনা করো, কারণ তোমাকে এই পরীক্ষাটায় পাশ করতে হবে, শুধু পাশ করতে হবে, সার্টিফিকেট নিতে হবে।
বুঝতে পারলাম? তোমার দ্বারাও হবে। কিভাবে প্রস্তুতি নেবে? তুমি যে কোনো বই থেকে পড়তে পারো, তোমার চেনা পরিচিত স্যার ম্যাডাম থাকলে সেখান থেকে পড়তে পারো, কোনো আপত্তি নেই। আর যদি তোমরা চাও যে না স্যার আপনাদের কাছে পড়বো, তাহলে আমাদের কাছে প্রপার একটি ব্যাচ আছে। সেই ব্যাচটির নাম হচ্ছে কি ডাব্লু তোমার CTET দু হাজার পঁচিশ। এবং এই ব্যাচটা নিলে আমি জানি পশ্চিমবঙ্গের স্টুডেন্টদের মনে ডাব্লিউবি টেট আলাদা একটা ছোট জায়গা আছে, যতই প্রতিবাদ করি। তাই তোমাদের কথা ভেবে এই ব্যাচটার মধ্যে আমরা দেখো ডাব্লিউবি টেটেরও প্রস্তুতির একটা ছোট্ট দিয়ে রেখেছি সবার লাস্টে, কারণ ইচ্ছে করে সবার লাস্টে, কারণ পরীক্ষাটা কবে হবে আমরা জানি না। CTET পরীক্ষা তুমি দুবার দিয়ে ফেলতে পারবে এই বছরে। সেই সিটেটের ব্যাচ, এই যে ব্যাচটা তুমি দেখছো কমপ্লিট ব্যাচ, অর্থাৎ এখানে তুমি লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ভিডিও পাবে, মক টেস্ট পাবে, প্রত্যেকটি ক্লাসের পিডিএফ পাবে, অর্থাৎ যা যা দরকার সব তুমি পেয়ে যাবে কিন্তু এই ব্যাচে অ্যাডমিশন নিলে। তাই দেরি না করে এই ব্যাচে অ্যাডমিশন নাও, কারণ কালকেই লাস্ট ডেট, কালকেই লাস্ট ডেট, পরশু দিন থেকে ব্যাচের প্রাইস বাড়ছে। শুধুমাত্র এই ব্যাচের নয়, আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলির যত ব্যাচ আছে প্রত্যেকটি ব্যাচের দাম কিন্তু ইনক্রিজ হচ্ছে। তাই তোমাদের প্রত্যেককে অনুরোধ করব যে আমরা প্রত্যেকেই মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, সত্যি আমাদের পয়সা উপার্জন করতে যথেষ্ট পরিশ্রম করতে হয়, তো সেই জায়গাটা যাতে তোমাদের বরাদ্দ থাকে তার জন্যই এই যে সিটেটের ব্যাচটা তুমি দেখছো, এই সিটেটের ব্যাচটা তোমরা নিয়ে নাও মাত্র ষোলোশো পঁয়ত্রিশ টাকায়। তার জন্য কি করতে হবে, তোমাকে কুপন কোড ইউজ করতে হবে ওয়াই থ্রি সিক্স এইট, এই কুপন কোডটা ইউজ করে নাও মাত্র ষোলোশো পঁয়ত্রিশ টাকায় CTET কমপ্লিট ব্যাচ, অর্থাৎ এক বছর ভ্যালিডিটি, মানে তুমি দুটো CTET পরীক্ষা দিতে পারবে, জুলাই ডিসেম্বর। বোঝা গেল? তো এবার তোমাদের কল, এবার তোমরা বলবে কি করবে। ডিটেল জানার জন্য কন্ট্যাক্ট করে নাও এই নাম্বারে eight zero one three four nine two six two six, এই যে নাম্বারটা দেখছো এই নাম্বারে ডিরেক্টলি কল করে নাও, ঠিক আছে? একদম ডিটেলস তোমাকে আমি বলে দেবো কিভাবে ভর্তি হবে। মন দিয়ে শোনো, আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে প্রথমে। ডাউনলোড হয়ে গেলে অ্যাপ ওপেন করো, করে স্টেট এক্সামকে চুজ করো, তারপরে ওয়েস্ট বেঙ্গল, তারপরে ফোনের ল্যাঙ্গুয়েজ বাংলা নেবে না ইংলিশ নেবে। হয়ে যাওয়ার পর ঠিক অ্যাপের ডান দিকের নিচে তোমরা দেখবে স্টোর বা দোকান বলে একটা অপশন আছে। সেই স্টোর বা দোকান অপশনে ক্লিক করলেই নেক্সট পেজ খুলবে। সেখানে তোমরা দেখতে পাবে লেখা আছে ফাইন্ড কোর্সেস বাই এক্সাম, এবং সেখানে বিভিন্ন পরীক্ষার গোল গোল করে লোগো আছে। সেখান থেকে ডাব্লিউবি টেট লেখা লোগোতে ক্লিক করো, করলেই তুমি দেখবে CTET দু হাজার পঁচিশ এই ব্যাচটা তুমি দেখতে পাবে। সাত তারিখ থেকে শুরু হয়েছে, সাত তারিখে ইন্ট্রোডাকশন ক্লাস হয়েছে, মাত্র দুটো ক্লাস হয়েছে আপাতত, তোমরা সেগুলো রেকর্ডেড পেয়ে যাবে। তো সেই ব্যাচটা তুমি যেখানে দেখলে সেখানে তুমি টাচ করো ব্যাচটার গায়ে, যেই ব্যাচটির ছবিতে টাচ করলে ব্যাচটা ওপেন হয়ে গেল। ওপেন হয়ে গেলেই তুমি ওখানে দেখতে পাবে অফার্স অ্যান্ড ডিসকাউন্ট বলে লেখা আছে, এবং তার ঠিক নিচে দেখবে সবুজ রঙের একটা বক্সে A P R twenty coupon applied বলে লেখা আছে। ওই যে A P R twenty coupon applied বক্সে ক্লিক করলে নেক্সট পেজে আসো, সেখানে তুমি দেখতে পাবে এরকম একটি খালি বক্স আছে যেখানে লেখা আছে এন্টার কুপন কোড। সেখানে তোমাকে লিখতে হবে কি ওয়াই থ্রি সিক্স এইট। লেখার পর দেখবে ওই বক্সের মধ্যেই অ্যাপ্লাই বলে বটন আছে, সেখানে ক্লিক করবে। নিচেও অ্যাপ্লাই বটন আছে, ওখানে ক্লিক করবে না। ওয়াই থ্রি সিক্স এইট লিখে ঠিক তার পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই তুমি দেখবে এই ব্যাচটার দাম হয়ে যাবে ষোলোশো পঁয়ত্রিশ। তবে এই ষোলোশো পঁয়ত্রিশটা কিন্তু আজ এবং আগামীকালের জন্য থাকবে, কারণ এগারো মানে বারো তারিখ থেকে আমাদের আড্ডা টু ফোর সেভেন বেঙ্গলির প্রত্যেকটি ব্যাচের প্রাইস কিন্তু বেড়ে যাবে, সুতরাং এটারও বাড়বে। তাই আমি চাইবো যারা যারা CTET প্রস্তুতি নিতে চাইছো আমাদের কাছ থেকে, তারা ওই পুরনো দামেই ব্যাচটি নাও, ঠিক আছে? তো এই প্রসেসে নেবে। তো ওয়াই থ্রি সিক্স এইট লিখে যখনই অ্যাপ্লাই করলে দেখবে ব্যাচের দাম হয়ে গেছে ষোলোশো পঁয়ত্রিশ। তারপরে বাই নাও অপশানে ক্লিক করবে, করে ইউপিআই এর ঘরে যাবে, গিয়ে তুমি ফোনপে বা গুগল পের মাধ্যমে পেমেন্ট করবে। ধরা গেল তোমার ফোনপে বা গুগল পে নেই, তুমি অন্য কারোর ফোনপে বা গুগল পে থেকেও ভর্তি হতে পারো, অথবা তুমি কি করতে পারো সাইবার ক্যাব থেকেও ভর্তি হতে পারো। আর সেটাও যদি তোমার পসিবিলিটি না থাকে কোনো অসুবিধা নেই, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ eight zero one three four nine two six two six, এই নাম্বারে কল করে নাও, একদম আমরা তোমাকে গাইড করে দেবো। ক্লিয়ার? এবার এতগুলো যে কথা বললাম, আশা রাখি তোমাদের আর কোনো প্রশ্ন থাকতে পারে না। তাই তোমার মধ্যেও সেই ক্ষমতা রয়েছে যেটা অন্যের কাছে রয়েছে, খালি ক্ষমতাটা জানতে হবে, ক্ষমতাটা তৈরি করে নিতে হবে। আর তার জন্য আমরা রয়েছি, সিটেটের ব্যাচ রয়েছে, ভালো করে প্রস্তুতি নাও। ওকে, চলো শেষ করছি সেশন। প্রত্যেকে ভালো থেকো, শেয়ার করে দিও যদি সেশনটি ভালো লাগে, উপকারে আসে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কল করতে পারো, নাম্বারটা দিয়ে দিলাম। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তোমাদের সিলেবাস দিয়ে কি কি পরিবর্তন হবে বা কি কি সিলেবাস রয়েছে আমি অবশ্যই তোমাদের সামনে অন্য একটি সেশনে নিয়ে আসবো। ধন্যবাদ প্রত্যেককে, আর অবশ্যই নিয়ে নিও যদি তোমার লক্ষ্য CTET হয়। ধন্যবাদ।